আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা নতুন ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বাজার সদাই রান্না বাড়া এই আর কি। তো এই তো আমাদের বিড়াল বিড়াল মশাই দেখতে পাচ্ছেন বসে আছে। মানে বাজার আনলে তো তাদের মনে হয় ঈদ লেগে যায়, আনন্দ লেগে যায়। তো এখন কী কী বাজার করে করা হয়েছে আজকে। তো আজকে আবার আমাকে বাজার করে দিয়ে গিয়েছে হুমায়রার বাবা, বাজার করে দিয়ে গেছে অফিসে যাওয়ার আগে। তো এই বাজারগুলো এখন আর কি আমি দেখাবো কী কী বাজার আজকে করা হয়েছে আমাদের বাসায়। তো নানান ধরনের মাছ আনা হয়েছে আজকে। তার অনেকদিন পর আজকে বাসায় তেলাপিয়া মাছ আনা হলো। এখন বাজারে প্রায় তেলাপিয়া পাওয়া যায় না বলতে গেলে। তো এদিকে ঝাটকা মাছ, রুই মাছ, রুই মাছ আজকে আবার কেটে আনা হয়েছে। তারপরে ইলিশ মাছ আছে এবং টাটকিনি মাছ আর কি, পাঁচ মিশালি মিশানো কয়েক ধরনের এই মাছগুলো কিনে আনা হয়েছে। আবার মুরগিও কিনে আনা হয়েছে। তো এই তো বিড়াল ওই পলিথিনে যেন কী খুঁজছে মাছ ঢালার পরে সে সেটাকে মানে শুকে নিচ্ছে বা খেয়ে নিচ্ছে। এই তো আজকে আমার বাজার সদাই। তো এদিকে আবার বাসার সামনে থেকে সকালবেলা মুরগি কিনে দিয়েছিল, কারণ আমার বাসার সামনে তো সব কিছু মোটামুটি পাওয়া যায়, মাছ, তরকারি, মুরগি সবই পাওয়া যায়। শুধুমাত্র গরু গোস্তটা ছাড়া সবই পাওয়া যায় আমার এলাকার মধ্যে। তো এই তো পাকিস্তানি মুরগি কিনে দিয়েছিল সকালবেলা। আর কিছু ঘোড়া চিংড়ি কিনে এনেছে ভর্তা খাওয়ার জন্য। এই হচ্ছে আজকে আমার বাজার সদাই। তো এগুলো বেছে এখন এগুলো গুছিয়ে রাখতে হবে আর কি।
তো কেটে কুটে
আর এই চিংড়ি মাছের ভর্তা তো আমি মনে করি আমাদের বাঙালিরা প্রায় সবাই পছন্দ করে খেতে, ছোটো চিংড়ি ভর্তা। তো ডাঁটা শাক কিনেছি, খুব ভালো লেগেছে ডাঁটা শাকগুলো দেখে। আমাদের বাসার সামনে একজন খালা নিয়ে এসে সাভার থেকে, তো তার কাছ থেকে শাক কিনে এনেছি এবং তার শাকগুলো খেতে খুবই ভালো লাগে। এই তো বিড়াল তো খালি ঘোরাঘুরি করছে, কখন তাদের খাওয়া দাওয়া হবে এই আশায়। তো এদিকে মুরগির মাংস বসিয়ে দিয়েছি এক চুলাতে। আর মুরগিগুলো মশলা বেশ বড় ছিল, তাই ভাবলাম যে একটা মুরগি রান্না করে নিই, খেতে ভালো লাগবে যেহেতু আজকের কেনা। অনেক সময় দেখা যায় যে মুরগি কেনা হয় কিন্তু সাথে সাথে রান্না করা হয় না, দেখা যায় আগে ভাগে রান্না করা হয়ে যায় বা অন্য কিছু প্ল্যান করা হয়ে যায় যে এটাই রান্না করবো। দেখি বসা ভাত বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ধুয়ে জাল দিয়ে রেখে দিচ্ছি যাতে নষ্ট হয়ে না যায়, কারণ কখন কুটবো এর জন্য। আর এদিকে ইলিশ মাছ ভেজে নিলাম। আর হচ্ছে যে মুরগি গোস্ত প্রায় রান্না করা হয়ে গিয়েছে। আর রান্না করতে করতে এদিকে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, মাছগুলো ধুয়ে তারপরে এগুলোকে রেখে দিতে হবে বক্সে বক্সে ভরে বা পলিতে করে। এই তো এদিকে তো দিনে যা রান্না করেছি সেগুলো তো রাতে খাওয়া হয়েছে। আর রাত্রেবেলা আবার হাঁড়ি ভর্তি দুধ জাল দিচ্ছি। এ দুধ আবার গ্রাম থেকে আনা হয়েছে, ছোট ছেলে গ্রামের বাড়িতে গিয়েছিল, সেখান থেকে তাকে তার দাদা কিনে পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আর এদিকে সেই চিংড়ি মাছটা আবার জাল দিয়ে রাখলাম, আগামীকালকে ডাঁটা শাক দিয়ে রান্না করব ইনশাল্লাহ। আর এদিকে মুরগির গোস্ত জাল দিয়ে রেখেছি। এই হচ্ছে আজকে আমাদের ছোট্ট একটি ব্লগ আপনাদের জন্য।